নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমি tithirrannagor ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। মেয়েদের তো সকাল থেকে সন্ধে অবধি এই জলের সাথেই লড়াই করেই বেঁচে থাকতে হয়, আর এই জলকেই সঙ্গী করে নিয়েই চলতে হয়, যতই শরীর খারাপ হোক না কেন, কারণ জল ছাড়া তো কিছুই হয় না। আমাদের গ্রামের মেয়েদের সকাল থেকে সন্ধে অবধি কোনো শরীরে বিশ্রাম হয় না, এটা নয় ওটা, ওটা নয় এটা, জলের সাথে সমানভাবে মিলিয়ে চলতে হয়। সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে এসছি জল নিতে। জল নিয়ে বাড়ির অন্য কাজগুলো সেরে নেব। আজকে জলটাই আগে নিতে চলে এলাম, কারণ বাড়িতে জল শেষ হয়ে গেছে, তাই জলটা আগে নিতে চলে এসেছি। এখানে চলে এসেছি শাক পাড়তে। এই শাকটা অনেক উপকারিতা শরীরের পক্ষে। বন্ধুরা, যাদের প্রেশার সুগার তারা এই শাকের সেদ্ধ করে রসটা খেতে পারে, অনেক উপকার হবে। এটা কার্যকারিতা একটা শাক। আমার শ্বশুরমশাইকে আমি প্রত্যেক দিনই সিদ্ধ করে এর যে রসটা হয় সেটা বের করে ছেঁকে দিই। এতে কি হয় জানো, ওষুধই তো সাথে চলবে, তার সাথে এটাও অনেক শরীরে কাজ করে। চলো শাকগুলো এখানে পেড়ে নিচ্ছি। শাকগুলো পেড়ে আমি এগুলো ভালো করে বেছে পরিষ্কার করে সেদ্ধ করে দিয়ে দেব।
এই বর্ষার কারণে চারিদিকে এত ঘাস জমেছে না, ঘাসগুলো এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করার পরে 5 দিন বাদে আবার বের হয়ে যাবে, কারণ এখন বৃষ্টি হচ্ছে না, তাই গাছগুলো শিকড় হয়ে যাচ্ছে, সেটা থেকে বের হয়ে যাচ্ছে। তাই পুরো জায়গাটা আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি কিছুটা। আমাকে আবার বাগানে যেতে হবে, বাগানেও অনেক গাছপালা আছে, সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আগের বাগানটাতে ফুল নেই, গাছগুলো মরে গিয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে, দিয়ে স্নান করে নেব। তিথি শোনা গেছে মন্দিরে, মন্দিরে শাক ঝাঁঝ দিয়ে গিয়েছে, ওইখানে দিদি ভাই পুজো দিচ্ছে। আমার তো এখনও স্নান হয় না, তাই দিদি ভাই দিচ্ছে পুজো। আর তিথি শাক ঝাঁঝ নিয়ে গিয়েছে, ও নাকি বাজাতে পারবে, ও ঝাঁঝটা বাজাতে পারে, শাকটা পারে না, তো খুবই ছোট, কিছুদিন বাদে শাঁখ বাজানোটাও শিখে যাবে। ঘাসগুলো পরিষ্কার করে নিই। তিথি সোনাকে এখনও কোনো কিছু খেতে দিই না, কারণ এখনও তো আমার হাতই ফাঁক হচ্ছে না। তিথি সোনাকে ঘুম থেকে উঠেই পোশাকটা পাল্টে দিয়েছি, দিয়ে ও মন্দিরে চলে গেছে মুখ হাতটা ধুয়ে ব্রাশটা করে দিয়েছি, আর কিছুই হয় না। এখনও টাইম পাচ্ছি না যে ওকে দুটো খেতে দেব, নিজের হাতে খাবে না যতক্ষণ না আমি ওর পাশে বসে থাকি। ও এসলে ওকে আগে কিছু খেতে দেব, তারপরে বাদ বাকি কাজটা গুছিয়ে নেব, কারণ ও তো বলবেই না যে আমাকে খিদে পেয়েছে। ওকে সারাদিনও যদি না খেতে দেওয়া হয় ওর কিছু তাতে যায় আসে না। ওর শুধু একটাই জেদ, ও আমাকে জড়িয়ে থাকবে। ঘাসগুলো সবগুলো একইভাবে এইভাবে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, ওইগুলোকে খেতে দিয়ে দেবো। ফটাফট করে ঘাসগুলো পরিষ্কার করে নিই। আমার বড় মেয়ে গিয়েছে পড়তে, ও এলে ওরও খাবার বানাতে হবে, ও না খেয়ে গিয়েছে পড়তে। সকাল থেকে জানো তো কিছুই খাবে না, আর এলে বলবে আমার মাথা ঘোরাচ্ছে, গা ঘোরাচ্ছে। আবার তো পড়ে এসেও ওকে স্কুল যেতে হবে।
স্কুলে যেও না খাবে না। স্যার অনেকবার বাড়িতে জানিয়েছে যে তোমার মেয়ে খায় না, তো কী করবো বলো, অনেক করে বুঝিয়েছি যে অনেকটা বেলা করে ছুটি দেয়, সেই কখন 4:30 3টে বেজে যায়, তাই দুটো হালকা করে খেয়ে আসবি। ও কিছুই খেয়ে আসে না, কারণ ওকে স্কুলের খাবার ভালো লাগে না, একটু খিটখিটে তো। আর জানো তো বারবার অসুস্থ হয়ে পড়ে জানো, আমার দুটো মেয়ে এত শরীর খারাপ হয় না বলে বোঝাতে পারবো না। যখনই ওদের শরীর খারাপ হয় না, 2 মাস 3 মাস ছাড়েই না। এতে না আমার ভীষণ অসুবিধে হয়। আমি শুধু ভাবি সবার বাচ্চা খেলাচ্ছে, আমার বাচ্চা এত অসুস্থ হয়ে পড়েছে, কারণ ওদের শরীর এতটাই দুর্বল না, স্ট্রং নেই শরীরটা। যখনই থাকে ভালোই থাকে, ভালোই খেলাধুলো করে, ঘুরে বেড়ায়, আর যখনই অসুস্থ হয়ে পড়ে না একদমই শরীর থেকে ছেড়ে যায় না, জড়িয়েই থাকে। তখন মনটা ভীষণই খারাপ লাগে, আর না দু চোখ দিয়ে জল বেরিয়েই আসে। আর সবাইকে বলি তোমাদের বাচ্চা কত খেলাচ্ছে, আমার বাচ্চা শুধু অসুস্থই হয়ে থাকে। যখন এই যে দেখো এখন ভালো আছে শরীরটা, কিছুদিন বাদে জানি না, ঠাকুর ভালোই রাখুক, আমার যাই হোক না কেন আমার মেয়েরা, আমার সংসারের সবাই যেন ভালো থাকে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি জানো তো। এই যে চলে এসেছি, জ্বালনগুলোতে রোদ্রুতে দিয়ে দেব। আর ওগুলো না দেখছি একটু ভিজে আছে, তাই এই পালা জ্বালনগুলোই রোদ্রুতে দিয়ে দিচ্ছি। এগুলোতে দিয়েই তো রান্না করতে হবে, কষ্ট করে জ্বালন কুড়োই, কী করবো বলো, রান্না তো করতেই হবে। জুতোটা বেশি দিন হলো না কেটে গেল, ভিজে ছিল তো তাই স্লিপ কেটে জুতোটা কেটে গেল। রেখে দিয়েছি আর দিয়ে এসে এখানে উঠোনটাতে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ঘাসগুলো ছিঁড়েছিলাম তো বালি এসে এখানে ছিটকে উঠেছে, তাই এগুলো পরিষ্কার করে ধুয়ে দিলাম। দিয়ে এসছে এই কলতলাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। প্রত্যেক দিন সকাল বিকাল এসে ঝাড় দিতে হয়, এত পাতা পড়ে না, কারণ সামনে দেখছো কত বাঁশ ঝাড় আর গাছে ভর্তি, পাতা তো পড়বেই, তাই ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো সবাই এখানে ব্যবহার করে, কিন্তু কেউ ঝাড় দেয় না, এটা আমার ভীষণ খারাপ লাগে। আমি ছাড়া কেউ করে না। আগে আমার শাশুড়ি মা থাকতো পরিষ্কার করতো, আর এখন আমি পরিষ্কার করছি, এখন তো শাশুড়ি মা নেই। আর সবাই না অপরিষ্কার করে চলে যায়, ইচ্ছে করে করে না কি জানি না। আমার ভীষণই কষ্ট হয় এই কলতলাটা নোংরা দেখলে, মনে হয় যে জল খায় তবু কি করে অপরিষ্কার থাকে, একটু ঝাড় দিতে পারে না। আমি এসেই যতবার আসি ঝাড় দিয়ে যাই।
ফুল বাগানকে যাচ্ছি, গাছগুলো পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। এই যে পুজো সারতে পুজোটা করে নিয়েছি, পুজোটা সারা হয়েছে। এবার যাবো দিদি সোনাকে কিছু খাইয়ে দেবো, দিয়ে একটু পড়তে বসাতে হবে। ছোট বাচ্চাকে না না পড়ালে কি করে হবে। এই যে এখানে যে প্রসাদ বানিয়েছিলাম সেই প্রসাদ নিয়েছি, 3 ধরনের লাড়ু নিয়েছি, সন্দেশ নিয়েছি। তিথি সোনা না আম খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর বাবা ফুল বিক্রি করে বেশি ওর জন্য আম আর লেবু নিয়ে আসে।
কি খাচ্ছ? খেয়ে পড়তে বসবে তো? চাঁদ উঠেছে বলো। নয়ের নবক্ষ। তারপরে
পড়ার পরে ওই রকম চোখ কান মুড়ে নম করে, যেভাবে আমরা ঈশ্বরকে প্রণাম করি সেইভাবে।
পাগল হয়ে গেছো?
আর দেখো চলে এসেছি বড় মেয়ে শোবার জন্য মুড়ি খাওয়ার কিছু বানিয়ে নিলাম, আলু আর একটা ডিম ফাটিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার শ্বশুরমশাইকে টাইমে খেতে দিতে হবে, অসুস্থ মানুষ। আর এখানে বানাচ্ছি জানো বাঁধাকপির ঘন্ট, আর বানাবো পটল ভাজা, মুসুরি কলাইয়ের ডাল। আর বাঁধাকপিটা ঘন্ট বানাচ্ছি নিরামিষ। আর আমাকে না নিরামিষ রান্নাই খেতে ভালো লাগে, আমিষটা না অতটা আমার ভালো লাগে না, তাই আমি নিরামিষও বানাই আমিষও বানাই, সব দিন সমান থাকে না, যেদিন যেটা থাকে সেটাই বানিয়ে নিই। আর এখানে দেখছো ফোড়ন দিয়ে আদা দিয়ে হলুদ জিরে ধনে সব কিছু দিয়ে বাঁধাকপির ঘন্টটা বানিয়ে নিচ্ছি। আর অল্প চিনি দিয়ে দেবো সামান্য, মিষ্টি না দিলে কোনো তরকারি অতটা স্বাদ আসে না। দিয়ে দিচ্ছি অল্প ঘি, দিয়ে বানিয়ে নিচ্ছি পটল ভাজা। পটল ভাজাটা হয়ে গেলে ডালটা সমলে নিয়েছি, আর আমার রান্নাটাও হয়ে গিয়েছে। সবাইকে সাজিয়ে খাওয়া দিয়ে দিয়েছি। আর দিদি সোনাকে দেখিয়ে দিচ্ছি এইভাবে খেতে, ও খেয়ে নিচ্ছে নিজের হাতে, কিছুটা কিছুটা ওকে শিখিয়ে দিচ্ছি, তাহলে আমার একটু কাজটা কম হয়।
আর মেঘের পরিস্থিতি এতটাই খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, এতটাই মেঘটা সাদা হয়ে ঘিরে আছে। এই সাদা মেঘেই বেশি বৃষ্টি হয় জানো তো, অনেকক্ষণ ধরেই হয়। আর এখানে যে ভাতের যে ফেনটা বেরিয়েছিল না, দিদি ভাইদের ছাগলকে দিতে এসছে। আর ছাগলগুলো দেখো আরামে বসে আছে, বাতাসটা দিচ্ছে। আর দেখো বলতে না বলতে বৃষ্টিও চলে এসছে, আর আমি ছুটে বাড়ি চলে এলাম। আর সারাদিন না সকাল থেকে আমাকে চার বেলা করে কাপড় পাল্টাতে হয় জানো তো, ভিজে যায় তো বাইরে ঘরে সামলাতে হয়। আর তাই জন্য আমার গলাটা ধরা ধরা দেখছো। আর এখানে না উঠোনে আমি জামাগুলো মেলে দিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর সব কিছু কাজ সেরে চলে যাচ্ছি একটু দোকান। রাত্রিতে না চাল ফেলেছিলাম, চালগুলো বাটবো, আর চালে না নারকোল দিলে ভালো লাগে না। আর এখানে দেখো পেয়ারা পাখিগুলো খুব সুন্দর লাগে আমাকে দেখতে। এই যে যাচ্ছিল টোটোয় করে, তাই বললো চলো উঠে পড়ো, হেঁটে হেঁটে যাবে কেন, তাই উঠে পড়লাম। ও আমাকে দোকানে নামিয়ে দেবে। আর তোমাদেরকে দোকানটা শেয়ার করতে পারলাম না, কারণ বাজারে অনেক লোকজন। তাই দেখো আমি ফিরে এসে নারকেল নিয়ে যাচ্ছি বাড়ি। নারকেলটা জানি না ভালো হবে না খারাপ হবে, ভেতরে কি করে জানবো বলো। আর এসে দেখছি এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, এখনো পড়ছে, ঝিরি ঝিরি পড়তেই আছে। আর যে বৃষ্টিটা হলো না, একদম পরিমাণ মতন হয়েছে, চারিদিকে দেখছো জল জমে। চাই বাড়ি যাই। নারকোলটা ফাটিয়ে দেখছি। আর আকাশটা দেখো পরিষ্কার, তবু এক পাশে মেঘ জমা হয়ে আছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি জলটাও নিয়ে চলে এলাম। জল নিয়ে চলে এসে এখানে আমি চালগুলো শিলনোড়ায় বেটে নিচ্ছি। কি করব বলো, এগুলো না আমার শ্বশুরমশাই খেতে ভীষণই ভালোবাসে। আগে যখন শাশুড়ি মা ছিল, শিলনোড়ায় হামাদিস্তায় গুঁড়ি করে বেটে দিত। আর আমি তো পারি না শাশুড়ি মায়ের মতন, তবু যতটা পারি চেষ্টা করি। অনেক দিন পরেই শ্বশুরমশাইয়ের প্রিয় খাবারটাই বানাচ্ছি। দেখো চালগুলোকে ভালো করে শিলনোড়ায় চাপ দিয়ে দিয়ে পিনো করে বেটে নিচ্ছি। আর মাঝে মধ্যে এইভাবে সোজা হয়ে নিচ্ছি, কারণ জানো তো আমার শিরা না ভীষণ কনকন করে, মিশমিশ যন্ত্রণা করে, তবু কিছু করার নেই, শিলনোড়াই তো সবই করতে হবে। চালটা একটু কষ্ট করে বেটে নিই। চালগুলোকে একদম নরম করে বাটতে হবে, রচরচে ভাব থাকলে না তাহলে পিঠেটা ভালো হবে না। এর যে রুটিগুলো হয় চালটা বাটার জন্য মোলায়েম আর খুব সুন্দর হবে, পাতলা পাতলা হবে। তাই চালটাকে ভালো করে নরম করে পিনো করে বেটে নিলাম। নিয়ে চলো উনুন ধরে কড়া বসে আলু দুটো ভেজে নিলাম মুড়ি খাওয়ার জন্য ওদের।
তারপর দেখো আমি এখানে পিঠে বানিয়ে নিচ্ছি। চালটা বাটার কারণে দেখো কতটা সফট আর কত সুন্দর হচ্ছে, একদম ধপধপে সাদা জালতিভাবে। আর চালটা ভালো না বাটা হলে না মোটা হবে, উঠবে না ফেটে ফেটে। তাই ভালো করে বাটলে পিঠেগুলো ভালো হয়। আর এটা আমার শ্বশুরমশাই না ভীষণ পছন্দ করে। এখন তো পারি না জানো বন্ধুরা, এতই কাজের চাপ, কী করে করব বলো, এত কষ্ট করে চাল বাটতে হয়, কিচ্ছু করার নেই। এখানে এইভাবে আমি গোলাটা জল দিয়ে লবণ দিয়ে বানিয়ে গরম উনুনে বসিয়ে এইভাবে সবগুলো একে একে বানিয়ে নিচ্ছি। তোমাদের সাথে একটা রেসিপি তো শেয়ার করা হলো না, আজকে না চিকেন বানিয়েছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ জানো তো আমার ফোনে চার্জই ছিল না। চার্জ দিয়ে তারপরে এগুলো আমি শেয়ার করছি তোমাদের কাছে। আর দেখো একটা কোলা ডাঁটা নিয়েছি, দিয়ে সাদা তেল মাখিয়ে গোলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে সফট সফট উঠে যাচ্ছে। আর এগুলো না খুব সফট আর নরমও হয়েছে জানো তো, আর জালিদার হয়েছে, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে। এগুলো মিক্সিতে পারলে আরও সুন্দর হবে, তাই আমার মিক্সি তো খারাপ হয়ে পড়ে আছে, সারাতেও যাওয়া হয় না। এত করে বলছি যে ওর বাবাকে সারিয়ে আনো, ও বলছে আমার কাছে সারানোর মতো সময় নেই, কি করব বলো। তাই এইভাবেই শিলনোড়ায় বাটতে হচ্ছে। এই যে দেখো এত সুন্দর সাদা ধপধপে হচ্ছে। আর তিথি সোনাকে খিদে পেয়েছে, বিদ্যুৎ তো ছিল না ঝড় হতে, তাই দেখো কীভাবে তেলটা যে কীভাবে দিয়েছি ঠিক করে নজরও হলো না, একটু বেশি তেল পড়ে গেছে জানো তো চিকেনটা রান্নার সময়। আর দেখো কত সুন্দর জালিদার নরম সফট হয়েছে আমার সবগুলো রুটি। আর তিথি সোনাকে একটু কেটে দিয়ে দিলাম, তিথি সোনা বসে বসে খাক, আর আমি সবগুলো বানিয়ে নিই, দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। সবগুলো রুটি দেখো কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে। আর আমাকে না বানাতেও বেশ ভালো লেগেছিলো, একটু কষ্ট করে বেটেছি তো কি হয়েছে, কষ্টের মূল্য তো খুব সুন্দরই হয়েছে, তাই খুব ভালো লাগছে বানাতে, এত সুন্দর সফট হয়েছে। সবাইকে খেতে দেওয়ার পর আমিও নিয়ে খেয়ে নিলাম, দিয়ে সব কিছু এখানে পরিষ্কার করে ধুয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম পুকুর পাড়ে ঘাটে। এখানে মেয়েকে বললাম যে তুমি আলুটা দেখাও, আমি পুরো থালা বাসনগুলো ধুয়ে নিই। উনুনটাতেও যেন চৌকো দিয়ে দিয়েছি, আর যা মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি আসবে, তাই চটচট করে সব কিছু ধুয়ে পরিষ্কার নিয়ে পালিয়ে যাব। এত মেঘ উঠেছে কালো হয়ে। তোমরা যে যেখানেই থাকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বন্ধুরা আজকে যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও গো। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজকে আসি বন্ধুরা, আবার আগামী পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমার এই ছোট্ট বন্ধুদেরকে একটু তোমরা ভালোবাসা আশীর্বাদ দিও গো, যাতে করে তোমাদের কাছে আমি একটু ভালো ভিডিও বানাতে পারি।